হঠাৎ করেই যেন এলোমেলো হয়ে গেল চেন্নাই সুপার কিংসের পেস বোলিং ইউনিট। ইতিমধ্যে IPL সেরে দেশে ফিরেছেন Bangladesh এর মোস্তাফিজুর রহমান। এবার তাদের পেস বোলিং আক্রমণের আর এক অস্ত্র মাথিশা পাথিরানা ফিরছেন শ্রীলঙ্কায়। হ্যামস্ট্রিংয়ের চোটে নিজ দেশে ফিরে আসলেন এ ডানহাতি পেসার। ১ মে পাঞ্জাব কিংসের বিপক্ষে ঘরের মাঠের ম্যাচে একাদশের বাইরে ছিলেন পাথিরানা। রবিবার ধর্মশালায় পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচ চলাকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে পাথিরানার দেশে ফেরার খবর দেয় চেন্নাই সুপার কিংস। পাথিরানা সেরে ওঠার জন্য শুভকামনা জানিয়েছে চেন্নাই। তবে কতদিন পর ফিরবেন নেই সেই তথ্য। তবে এ পেসার IPL থেকে ছিটকে গেছেন কিনা তা নিয়ে কিছু জানায়নি চেন্নাই সুপার কিংস। হ্যামস্ট্রিংয়ের চোটের কারণে মার্চে Bangladesh এর বিপক্ষে T20 সিরিজের তৃতীয় ম্যাচ থেকে ছিটকে গিয়েছিলেন পাথিরানা। পাথিরানা চোট পেয়ে দেশে ফিরে যাওয়ার পর চেন্নাই সুপার কিংসের পেস ইউনিটে একমাত্র বিদেশি বোলার হিসেবে আছেন ইংল্যান্ডের রিচার্ড গ্লিসন।